মোটামুটি সবাই ভালো আছি আমরা। আমি গ্রামীণ চিকিৎসক, আমি ডাক্তার না। ডাক্তার মানে যারা এমবিবিএস হয় তারা ডাক্তার, আমি এমবিবিএস পাস করিনি, অর্থাৎ আমি গ্রামীণ চিকিৎসক।
যার জন্য এই সমস্ত প্রবলেমগুলো হচ্ছে। ফার্স্টে কত সুন্দর নিরামিষ তরকারি ভালো হয়েছিল।
আর এরা সবার সবার পাতলা পায়খানা হচ্ছে। আমাদের বাঙালিদের রান্না করতে করলে হয় মা। এখানে তাহলে ঘটি বাঙালের লড়াই হবে।
স্লিপ করে পড়ে গেল না বউ?
না, এমনি আমাদের সঙ্গে কথা বলতে বলতে পড়ে গেছে।
এটা পড়েছিল, সকলে পা দিয়ে যাচ্ছে, আমি এটা খাবো। হে ঠাকুর, সকলে আমাকে অবজ্ঞা করছে, আমি এটা খাবো। খাওয়ার পরে যদি কিছু হয় আমি খাবো।
না, তিনটে বোতল ধরে নাও তোমরা।
তোমাদের কটা? তিনটে তো?
না, তিনটে।
আগের পর্বে আপনারা দেখেছেন মুসৌরি ভ্রমণ কাহিনী। গণভ্রমণে মুসৌরি ঠিক কীভাবে ঘোরা হয় সব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এইমাত্র আমরা হোটেলে ফিরলাম। এবার রাত্রিতে খাওয়া দাওয়া করে সুন্দর একটা ঘুম দিতে হবে। সকালবেলা উঠেই আমাদের হরিদ্বার থেকে যাত্রা আছে রাম মন্দিরের উদ্দেশ্যে।
এইমাত্র আমরা হোটেলের সামনে নেমেছি গাড়ি থেকে, সবে দেরাদুন মুসৌরি ঘুরে কমপ্লিট করে।
আচ্ছা, কাকিমার ছবিটা নাও, এই পাশে দাঁড়াও।
এই হচ্ছে কাকু আর এই হচ্ছে কাকিমা, ঠিক আছে?
এই চারশো টাকা।
কদিন পরে আবার সবাই বাড়ি ফিরে যাবো, যে যার খুব কষ্ট লাগবে ঘরে গিয়ে।
এই জায়গাটি হলো হরিদ্বারে আমাদের হোটেলের ঠিক সামনে বাস পার্কিং। এখানে সাদা রঙের যে বাসটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই বাস থেকে এইমাত্র আমরা নামলাম। মুসৌরি ঘুরেছিলাম ওই বাসেই। এখান থেকে এখন জিনিসপত্রগুলি নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে হরিদ্বার হোটেলের রান্নাঘরে, যেখানে আমাদের রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে।
গাড়ি থেকে নেমে হোটেলের রিসেপশনে ঢুকেছি। এখানেই আমাদের চা টিফিনের ব্যবস্থা হয়ে গেছে। টিফিনে আছে চাউমিন আর সঙ্গে চা। এখনো রুমে কারো যাওয়া হয়নি, সবাই টিফিন চাটা নিয়ে তারপরে রুমে যাবে।
হকলের হকলের খুব ভালো চা, ঘুরে আসলাম, গরম চা খাচ্ছি বসে, খুব ভালো লাগছে। দেরাদুন বছরই ট্যুর করে আসলাম, সুন্দর, বিউটিফুল, হ্যাঁ, welcome.
যে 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 ফ্রাইড রাইস আছে কজন খাবে জানো?
লুচির মতো চাউমিনও গরম গরম পরিবেশন করা হচ্ছে। ওদিকে চাউমিন খাওয়া চলছে, এদিকে তৈরিও চলছে। দেখুন এই যে চাউমিন এখানে আছে, ওখানে ভাজা হচ্ছে কড়াইতে। মোটামুটি পরিষেবা নিয়ে কোনো রকম খামতি চলবে না, ঠিক আছে, কষ্ট যতই হোক। আমাদের ঘুরতেও হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু যেই গাড়ি থেকে নেমেছি না, সঙ্গে সঙ্গে আবার কোথায় কষ্ট দূর হয়ে গেছে। বলছে হরিদ্বারের মার্কেট একটু যেতে, মনটা বলছে।
রান্নাবান্না আমাদের এখন যেহেতু হয়নি, তাই ভাবলাম একটু মা গঙ্গার দর্শন করে আসি। আজ আমাদের হরিদ্বারে লাস্ট নাইট, তাই মা গঙ্গাকে না দর্শন করলে মনটা বড় আনচান করছে। চলুন এবার আমরা রাতের খাওয়া দাওয়া সেরে নিয়ে বিশ্রাম নিয়ে নিই। সকাল সকাল উঠে রওনা দিতে হবে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ঠিক সকালবেলা। একটু ভোরে তাড়াতাড়ি সবাই উঠে স্নান সেরে তৈরি। আমাদের টিফিনের জোগাড়ও হয়ে গেছে। সকালে টিফিনে ছিল আলু ছোলা সেদ্ধ আর মুড়ি, সঙ্গে একটা করে কাঁচা লঙ্কা। যে যার লাগেজপত্র নিয়ে গাড়ির ওপরে তুলে দেওয়া হচ্ছে, একেবারে নামানো হবে বাড়িতে গিয়ে।
দেবভূমি উত্তরাখণ্ডকে বিদায়। এই কদিন হলো আমরা ঘুরছিলাম এখানে হরিদ্বারে, ঘোরা আমাদের এখানেই শেষ। দিন সকালবেলা হরিদ্বার থেকে স্নান করে সবাই বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল আটটা। টিফিন আর জলটা দিয়ে আমাদের গাড়ি ছাড়া হচ্ছে। আর আমাদের আজকে রওনা এতদিনের সেই চিরকাঙ্ক্ষিত জায়গা রাম মন্দির। গাড়িতে ওদিকে ব্যাগপত্র সব তোলা হয়ে গেছে, গাড়ি প্রায় ছাড়ার সময় সমাগত, কিন্তু কেনাকাটা তবুও থামছে না। হরিদ্বারের মাহাত্ম্য হচ্ছে এটাই, গাড়ি এখানে স্ট্যান্ডে দাঁড়ানো থেকে শুরু করে ছাড়া পর্যন্ত যে কদিন থাকবে সবার কেনাকাটা ইনস্ট্যান্ট চলতেই থাকে, যতক্ষণ না দোকান বন্ধ হয়। এখানে যতজন কেনাকাটা করছে দেখতে পাচ্ছেন সবই আমাদের গাড়ির লোক। চা টিফিন এখানে আমাদের দিয়ে দেওয়া হয়ে গেছে, গাড়িতে উঠলে জলটা সবার সিটে সিটে দিয়ে দেওয়া হবে।
মাথা একটুখানি কমে যাবে, যদি না কমে এক ঘন্টা বাদে আবার হাফটা খেয়ে নেবে, হলো। তাহলে এটা জ্বর, মাথা যন্ত্রণা এসব হলে হাফ, প্রথমে হাফটা, না কমলে আধ ঘন্টা বাদে হাফটা, আর এটা এর একটা এর একটা ডেলি দুবার করে, আর এটা ডেলি একবার হতে পারে।
দুদিন ধরে জ্বরে প্রচুর মানে ক্লান্ত হয়ে পড়েছি। ডাক্তারবাবু সঙ্গে আছে, ওষুধ দিয়েছে, এখন খাবো, তারপরে দেখি কি পরিস্থিতি হয়।
ওষুধ খেলেই ভালো হবে।
মোটামুটি সবাই ভালো আছি আমরা। আমি গ্রামীণ চিকিৎসক, আমি ডাক্তার না। ডাক্তার মানে যারা এমবিবিএস হয় তারা ডাক্তার, আমি এমবিবিএস পাস করিনি, অর্থাৎ আমি গ্রামীণ চিকিৎসক। এবারে আমরা ট্যুরে এসেছি, প্রদীপদা আমাকে নিয়ে এসছে এই এতগুলো লোককে একটু সুষ্ঠুভাবে বাড়ি ফেরানোর জন্য। তাতে করে আমি যতটা পারি চেষ্টা করছি। হ্যাঁ, এখন আমাদের ট্যুরটাও খুব ভালো হচ্ছে, আরও তিন দিন হবে। তো এই মুহূর্তে একটা পেশেন্টকে দেখলাম, পেশেন্টকে ঔষধ দিলাম। কফ, কাশি, সর্দি, জ্বর এইসব নিয়ে চলছে, ঠান্ডা লেগেছে অনেকেরই, অনেকের পায়ে ব্যথা লেগেছে, এইসব নিয়ে কয়েকজনকেও দেখেছি। এখন সবাই সুস্থ আছে, আর আশা করি আমরা সুস্থভাবে সুস্থভাবে বাড়ি যাব।
না গাড়ি ছেড়ে এখন ধরে দেবে,
না না গঙ্গার ওপরে যাক গাড়ি,
বোম বোম ভোলে, বোম ভোলে।
কি গো না তিনটে বোতল ধরে নাও তোমরা।
তোমাদের কটা? তিনটে তো?
ওনা তিনটে।
এটা এটা চেঞ্জ করে দাও।
কি আছে?
আমরা পাঁচজন।
আমরা পাঁচটা দাও এখানে। ও দিয়ে দেবে।
ওই প্রত্যেক খোপে যে আছেন তাদের।
জল জল জল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পিছনে পিছনে কাগজটা ফেলে দাও।
আরে ধরে নাও,
আমার কালে তোমার বাংকারে মুড়ি, আর যাওয়ার কালে তোমার বাংকারে জল।
জল।
গঙ্গা মাই কি।
প্রায় মিনিট কুড়ি আগে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে হরিদ্বার থেকে। এখন বাজে আটটা ছাব্বিশ। আজকে আমাদের গন্তব্য রাম মন্দির। ভোরবেলা রাম মন্দির পৌঁছে যাব।
খেয়েছিলেন?
গাড়ি চলছে, আমাদের খাওয়াও চলছে। গাড়ির সংসার ব্যাগপত্র মোটামুটি গুছিয়ে সাইড করে দিয়েছি। এরপরে বসে বসে খাওয়া, ঘুম আর বাইরের দিকে প্রকৃতিকে দেখা। এখানে বস্তায় বাদাম আছে, সকালে ছোলা মুড়ি দিয়েছিল, ছোলাগুলো নিয়ে নি, শুধু মুড়ি নিয়েছি আর বাদাম ভাজা দিয়ে খাওয়া হচ্ছে। বৃন্দাবনে ময়ূর দেখা যায় তোমার বর্ষানা গোকুল ওই দিকটা, যেখান থেকে আমরা রাত্রিবেলা বেরিয়ে এলাম। ডে কম তো, এগুলো সব করতে গেলে কম করে ষোলো সতেরো দিন লাগবে। এরকম ভাবে আমাদের গাড়িও চলবে, কোনো হোটেলে স্টে হবে না, গাড়ি হবে টোটাল বাড়ি আমাদের। খাওয়া দাওয়া গল্প সবকিছু এর মধ্যেই। দাদুর গল্প স্টার্ট হয়ে গেছে।
দাদুর গল্প
যতক্ষণ না যতক্ষণ না গাড়ি থামছে দাদুর গল্প থামছে না।
এখন গাড়িতে তেল ফুল করা হচ্ছে ট্যাঙ্কি।
আমরা এখন যাচ্ছি এতে, অযোধ্যা রাম মন্দির।
এখন আমরা যা হচ্ছে অযোধ্যা রাম মন্দির। হ্যাঁ, কদিন নাই, তো একদিন চলবে।
তুমি ডেলি সারাদিনে দুবার খাচ্ছ, তিনবার খাচ্ছ, চারবার খাচ্ছ, আর এর খাওয়া
একবার খেতে দিতে হবে নাকি?
আমার নামা হয়েছে পাম্পে, সবাই একটুখানি হাত পা ছড়িয়ে হাঁটবে, আর ওয়াশরুমেরও ব্যবস্থা আছে ওইদিকে। এখন কটা বাজে তবে বলতে পারবো না। এই গাড়ি চড়া শুরু হয়েছে, এমনিতে ঘুরতে বেরোলে দিনক্ষণ সবই ভুলে যাই, তারপরে যতক্ষণ না বাড়ি ফিরছি ঠিক হবে না। আপনারা দেখলেন যে সকালবেলা আমরা সবাই টিফিন করে বেরিয়েছি, আমাদেরও খাওয়া দাওয়া হয়েছে, আর সঙ্গে গাড়িও তেল নিচ্ছে। এখন বাজে নটা চল্লিশ, পাম্প থেকে গাড়ি ছেড়ে দিয়েছে। এখন দু ঘন্টা পরে আমাদের রান্না খাওয়া হবে। গাড়ি পাম্প থেকে ছাড়ার পরে ঘন্টা দুয়েক চলবে, তারপর রান্না খাওয়া হবে। ততক্ষণে সবাই মিলে বিশ্রাম নিয়ে নিচ্ছে, আমিও শুয়ে পড়ি, ঘুম পাচ্ছে, ভোর ভোর ওঠা হয়েছে একটু। এখন বাজে নটা চল্লিশ। মনে হচ্ছে যেন নটা বাজে সকালবেলা।
এখন
এখন বাজে বারোটা চল্লিশ। রান্না আমাদের সব রেডি করে নিয়ে আসা হয়েছিল হোটেল থেকে, তাই চটপট খেয়ে আর তারপর আবার গাড়ি ছাড়া হবে।
সকাল গড়িয়ে বেলা প্রায় তখন অনেকটাই, তাই দুপুরের খাওয়া দাওয়ার জন্য রাস্তার পাশে একটি ধাবা দেখে দাঁড়ানো হয়েছে। এখানে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর গাড়ি ছেড়ে আমরা আবার রওনা দেব রাম মন্দিরের উদ্দেশ্যে।
না সবাই ভালো।
তিন দিনের জ্বরের পেশেন্ট, প্রচুর সর্দি হয়েছে, জীবনে নাকি এইরকম সর্দি হয়নি ওর। নাকে পুরো বন্ধ হয়ে আছে, জ্বরে অসুস্থ। কেমন আছে এখন?
দেখেই মনে হচ্ছে কোনো রিভিউ নেই।
হচ্ছে না, জোক হচ্ছে না।
অনেক দিনের এই ভ্রমণ পর্বে অনেকেই কম বেশি অসুস্থ হয়েছেন, তবে আবার সুস্থও হয়ে গেছেন। আমাদের তিনজন অবশ্য এখনও ঠিকঠাকই আছি, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তাই ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থভাবে ঘুরে বাড়ি ফিরতে পারি।
ধাবার এক ধারে এখানে এই জায়গাটায় আমাদের রান্না বান্না এখন রেডি চলছে। ফিফটি পার্সেন্ট রেডি ছিল মনে হয়, তারপর বাদ বাকি কাজকর্মগুলো চলছে, হয়ে গেলে তারপর আমাদেরকে সার্ভ করা হবে। এইখানে ত্রিপল বেছানো হয়েছে, এইখানেই খাওয়া দাওয়া হবে।
হরিদ্বার থেকে রাম মন্দিরের দূরত্ব প্রায় ছশো সত্তর কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে বারো ঘন্টার মতো, কিন্তু আমাদের যেহেতু দুবার খাওয়া দাওয়া আছে তাই রান্না খাওয়া করতে প্রায় ঘন্টা তিনেক করে সময় লাগে। পৌঁছতে আমাদের ভোর হয়ে যাবে।
আখটা কোথা থেকে নিলেন?
মানে পরম প্রতিষ্ঠা, যার সান্নিধ্যে আমি আছি, বলছে, আমি বলি আমি তুমি যা পারে খাও, ইচ্ছা থাকলে খাও, খারাপ জিনিসও খাও, আমার নাম করে খাও।
হ্যাঁ, আচ্ছা,
এটা পড়েছিল, এটা পড়েছিল, আমি বলি এটা আমি খাবো, এটাকে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ
পরিষ্কার করে আমি ঠাকুরকে এক্ষুনি বলছি যে ঠাকুর কেউ খায়নি, পা দিচ্ছে, অমুক দিচ্ছে, তমুক দিচ্ছে, আমি এটা খাবো।
হ্যাঁ,
খাওয়ার পরেও যদি আমার এ হয়, হ্যাঁ, আমার ইষ্ট দেবতাকে স্মরণ করে এটা আমি খাবো, যা হয়।
আচ্ছা,
যে কথাটা বললো এটা বাস্তবিক তো।
হ্যাঁ
আমরা যেটা আজকের খাচ্ছি সেটা আমরা একবারও বলিনি যে ঠাকুর আমি খাচ্ছি, এইটুকু কথা।
হ্যাঁ,
আমরা তো কোনো মন্ত্র জানি না, শব্দতন্ত্র কিচ্ছু জানি না।
না,
এটা পড়েছিল, সকলে পা দিয়ে যাচ্ছে, আমি এটা খাবো। হে ঠাকুর, সকলে আমাকে অবজ্ঞা করছে, আমি এটা খাবো, খাওয়ার পরে যদি কিছু হয় আমি খাবো, এটা আমার যা হয় হবে।
না না, অবজ্ঞা করেনি, আমরা আমরা বলেছি আপনি সেবা করুন।
না, আমি ওখান থেকে ধুয়ে আনি, তারপর আমার দাঁত নেই তো কাউকে দেবো না, দিলে যদি অপরে যদি না, আমি ওখান থেকে ধুয়ে আনি, তারপরে ওটা দিয়ে দেবো। না না,
খাওয়ার জল জোর আছে,
ঠিক আছে।
দাঁতের জোর আছে। বাবু আপনার এজ কত হয়েছে?
সেই খাবো। আমার এজ আমার কত হবে?
হ্যাঁ, Sixty five.
কাছাকাছি, কাছাকাছি।
Sixty five sixty five.
না না না, এখনো ঠিক আছে।
বাবু এখন আখটা নিয়ে জলে ওয়াশ করতে গেছেন, তারপরে ধুয়ে খাবেন দাঁত দিয়ে ছাড়িয়ে। উনি আমাদের সঙ্গেই এসছেন, একই সঙ্গে আমাদের একই গাড়ি যাত্রী।
একটু জল খাবি তো? না, এমনি আমাদের সঙ্গে কথা বলতে বলতে পড়ে গেছে।
হাত পা পুরো একদম বেঁকে গেছে।
আরে ও তো হঠাৎ মানে আমার গায়ে পড়ে গেছে। আমি বলি কিরে,
হ্যাঁ, না আমাকে আমাকে কটে বলে শুয়া থাইলে ভালো হইতো, আর এক পাশে থাইলে ভালো হইতো। আমি বলি সকলে খাওয়া দিবে বলে।
আমি ভেবছি ও মনে হয় আমাকে দেখে ও মনে হয় আমার সঙ্গে ইয়ার্কি করছে, আমার গায়ে পড়ে যাচ্ছে। আর আমাকে বলছে কি আমার শরীরটা খারাপ লাগছে।
নিচে পড়ে গিয়ে মাথায় লাগেনি তো?
না, ও আমার গায়ে পড়েছে। আমি বলি ও আমাকে ধাক্কা মারছে। আমি বলি আরে, তারপর বলে কি আমাকে আমার শরীরটা না কি খারাপ লাগছে।
আমাদের সঙ্গে আসা একজন যাত্রী হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায় দাঁড়িয়ে থাকা অবস্থায়। ডাক্তারবাবু এসে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করেছেন। প্রথমে প্রেশার চেক করছেন, তারপর ওষুধপত্র দেবেন।
জোরে জোরে নিঃশ্বাস নিন।
এক্ষুনি দেখলেন আমাদের সঙ্গে আসা একজন যাত্রী অসুস্থ হয়ে পড়েছেন, দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছেন। আর যেহেতু উত্তর ভারত ভ্রমণের সময় বেশিরভাগ বয়স্ক মানুষদের নিয়ে আসা হয়, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। তারপরে দিনের পর দিন গাড়ি চলে, জার্নির একটা ব্যাপার আছে, সব কিছু মিলেমিশে একটু কষ্ট হয় সত্যি। আর তারপরে তিনি যে যিনি অসুস্থ হয়ে গেছেন উনি কিন্তু যে খুব বয়স হয়েছে তা নয়, কোনো রকমভাবে গ্যাস হোক বা অ্যাসিডিটির প্রবলেমের জন্য মাথা ঘুরে গেছে। এরকম টুকিটাকি অসুস্থ কম বেশি প্রায় সবাই হয়েছে, কারো জ্বর, কারো সর্দি, কারো মাথা ঘুরে গেছে, কারো একটু আধটু পেটের প্রবলেম, এরকম লেগেই থাকে। এই সব রকম মিলেমিশে চলে, তবে আনন্দ ভরপুর থাকে এই আর কি। যারাই উত্তর ভারত ভ্রমণ করতে আসে বেশিরভাগ বয়স্ক হয়, তাই সেক্ষেত্রে একটু শারীরিক সমস্যা হয়েই থাকে কম বেশি সব রকম। আর আমাদের সঙ্গে ডাক্তারবাবু একজন থাকেন, আপৎকালীন হঠাৎ করে কোনো সমস্যা হলে যাতে মানুষ কোনো রকম বিপদের সম্মুখীন না হয়, তাই প্রাথমিক চিকিৎসা করার জন্য একজন ডাক্তারবাবু থাকেন, তিনি দেখে দেন। তারপরে যদি বড় সড়ো কিছু হয়ে থাকে তখন তো ব্যবস্থা হবেই। খেতে বসে গেছি আমরা সবাই একসঙ্গে এখানে, আর যদি কিছু বাকি থাকে তারা সবাই ফের পরের বারে খাবে। আজকে আমাদের দুপুরের মেনু ডাল, বাঁধাকপির সবজি, উচ্ছে আলু ভাজা, সবই নিরামিষ। উত্তর ভারত মানেই জানেন যে সবই নিরামিষ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে গাড়ি ছেড়ে দেবে, গাড়ি ছেড়ে আবার আমরা রওনা দেবো রাম মন্দিরের পথে। বেশ খানিকটা এগিয়ে এসেছি, এখনো বাকি আছে। যদি জ্যাম না থাকে তাহলে তাড়াতাড়ি পৌঁছবো, না হলে পৌঁছতে গিয়ে হয়তো ভোর হয়ে যেতে পারে।
ভারতবর্ষের মধ্যে ইউপি হলো শস্য ভাণ্ডার, আর আমাদের গাড়ি যেখানে দাঁড়িয়েছে ইউপিতে, সেখানে চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো সবুজ মাঠে ভরা একদম। আমার পেছনে এইগুলো চাষ হয়েছে, এটা হচ্ছে মেথি শাক, ওইদিকে কিছুটা কেটে নিয়েছে, ওই পাশ থেকে এখনো সবুজ হয়ে আছে বাদবাকি অংশটা। ওইদিকে চাষ হয়েছে ধান। গাড়ি যতই চলুক মাঝে মধ্যে এই খাওয়া দাওয়ার পরে এই যে সবুজের মাঝখানে এসে দাঁড়িয়েছি, এত কষ্টের রিলিফ এখানে এসে সবুজ দেখতে পেলে চোখের যেমন আরাম হয়, সেই সঙ্গে ভালোও লাগে। হরিদ্বার থেকে রাম মন্দিরের দূরত্ব বেশ অনেকটা, প্রায় ছশো পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো। যেতে সময়ও লাগে প্রায় বারো থেকে আঠেরো ঘন্টা যদি জ্যাম না থাকে। যে দিদিভাইয়ের ব্যাগ হারিয়ে গেছিলো তার মেয়ে, তার হচ্ছে গিয়ে বমি পাচ্ছে, গা গুলাচ্ছে, কিছু খেতে পারছে না, নানা রকম সমস্যা। ওইটুকু বাচ্চার যদি সমস্যা হয় বলুন তো বয়স্করা কেন অসুস্থ হয়ে পড়বে না? তোর কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, আমার কোনো সমস্যা ওর কোনো সমস্যা হচ্ছে না, শুধু খেতে পারছে না। মাছ ছাড়া ভাত খেতে পারে না তো, তাই নিরামিষ ভাত যত কমই নিক না কেন থেকেই যাচ্ছে, ভাত নষ্ট হচ্ছে রোজ রোজ।
যার জন্য এই সমস্ত প্রবলেমগুলো হচ্ছে। ফার্স্টে কত সুন্দর নিরামিষ তরকারি ভালো হয়েছিল।
আরে না, সবার সবার পাতলা পায়খানা হচ্ছে।
বলো, আর প্রদীপ দেখে আমি বলছি দাদা এ চাইতে একটু রান্নাটা ফার্স্টে একটু সময় লাগুক, দুই একটা তরকারি কম করো।
তুমি ওনারাও তো খাচ্ছে, ওনাকে মুখে কিরকম লাগছে ওনারাও জানবে না।
ভাত নষ্ট হচ্ছে তো, ভাত যাচ্ছে না,
হ্যাঁ,
এই সবাই খাবার রিভিউ দাও, সবাই খাবার রিভিউ দাও।
যত কম ভাত নিই সব চলে যায়।
আমাদের দোষ পড়ছে শুধু নাকি আমাদের মুখে খারাপ লাগছে।
আলু আমি মলা করমু রাত্রবেলা তারা,
রাত্রে আলু ভাতে ডাল তো।
প্রতিবাদ জানাচ্ছি,
নাইলে আমার হাতে হাত খুন্তি হাতা দাও, আমি রান্না করবো।
আমরা প্রতিবাদ আমরা প্রতিবাদ জানাচ্ছি, রান্না চেঞ্জ করতে হবে।
আমি রান্না করবো। আরে সবাই রান্না
এই তাহলে আমাদের একদিন হলে রান্না করে চলো।
রান্না
আমরা আমরা যেখানে দাঁড়ায় ধাবাতে আমরা রান্না করবো।
আমরা রান্না রান্না চেঞ্জ করতে হবে।
দিয়ে আমরা রান্না করি। হ্যাঁ,
মাছের দরকার নাই বাবা।
পনির পনির বলি, সোয়াবিন সোয়াবিন ওইরকম তরকারি করে, আলু সেদ্ধ করে তার মধ্যে ডালের মতন করে তারপর
সেদিনকার শুক্তো খেলাম, সেদিনকারও ভালো করেছে।
ভালো করে ফোড়নে
না ভালো হ্যাঁ না
হরিদ্বারে শুক্তো করেছিল, ভালো হয়েছিল।
জিরে দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, আলুটা দিয়ে ভালো কষিয়ে টমেটো দিয়ে তারপরে তো করে বলো।
আমি সিদ্ধান্ত নিয়ে একটুখানি আলু রেখে একটু সোয়াবিন খাওয়াবো, আমি একটু আলু রেখে
আমাদের বাঙালিদের রান্না একবার তো করলে হয় মা।
সোয়াবিন দিয়ে দিতে, মানে ঝোলটা মোটা করা।
এখানে তাহলে ঘটি বাঙালের লড়াই হবে।
আলু খাওয়ার খাই
হোটেলের মতো শরীর ঠিক রাখার জন্য আমি এখন গাড়ি যেহেতু থেমে আছে তাই শরবত ভিজিয়ে দিচ্ছি। মেথি মৌরি ভেজাবো এটাতে, আর এটাই পতিলা, এর ভেতরে মেথি মৌরি দেওয়া হয়ে গেছে।
দেবো না বাবু।
ডাকছে।
বাবা শশা তুলে দিয়ে যাও, শশা খাও।
ডাক ডাক ডাক,
বলে চলে গেছি।
ও বাবা,
হুম, খেয়ে এই ভিজন্য থাকবে সে কটা খাবো।
কিশমিশ, বাদাম, খেজুর, ছোলা, একটা সরো ছোলা ভেজানো হচ্ছে, সকালে খাওয়া হবে।
হ্যাঁ, কিশমিশ কিশমিশ সকালবেলা খেয়ে জল টল খেয়ে তারপর হাঁটতে বেরোবো।
হ্যাঁ, খেয়ে হাঁটতে বেরাবো।
পঞ্চাশ মিনিট হাঁটবো, এসে টপ টপ করে ঘাম পড়বে, জামা কাপড়গুলো একটু আলগা করে দেবো, দিয়ে তিন কাপ চা বসাবো।
হ্যাঁ।
পৌনে তিনটে বাজে, ধাবা থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, রওনা দিয়েছি, উদ্দেশ্য রাম মন্দির। এখন ভাত খাওয়ার পরে সবাই বিশ্রাম নেবে, আবার বিকেলবেলা দাঁড়ানো হবে, দাঁড়িয়ে চা খাওয়া হবে, আবার রাতে রান্না হবে, পৌঁছবো সেই ভোরে।
ইচ্ছে থাকলেও উপায় নেই, তাই আজ আর দীর্ঘায়িত করলাম না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে রাম মন্দিরে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।